সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, আলু আর ডিম দিয়ে তৈরি এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতে অত্যন্ত মজার হয়। যাই হোক, এত স্বাদের রেসিপি চলুন একবার দেখে আসি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা। এখানে আটা বা ময়দা যে কোনো কিছু নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর আটাটাকে যদি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই ডোটা খুবই সুন্দর হবে। আমি তেল আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখানে পানিটা কিন্তু একবারে দেবো না, প্রথমে কিছুটা পানি দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিব। আর মাখানোর সময় যদি মনে হয় আটাটা একটু শক্ত হয়েছে তাহলে কিন্তু এর মাঝে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। পানিটা একবার দিলে কিন্তু ডোটা পারফেক্টলি হবে না, ডোটা হয়তো নরম হতে পারে নয়তো শক্ত হতে পারে। তাই এরকম একটু একটু করে পানি দিয়ে পারফেক্ট একটি ডো বানিয়ে নিতে হবে। আমার ডোটা বানানো হয়ে গেছে, এটাকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর এগুলো বানানোর জন্য আমি একটি পুর রেডি করে নিব। তার জন্য চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে এক মিনিটের মতো ভেজে নিব। আমি পেঁয়াজটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন পেঁয়াজটা কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে এসেছে আর এর কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি গাজর কুচি। যেহেতু গাজর সবজিটা একটু শক্ত, যে কারণে এটাকে কিন্তু আমি আগে ভেজে নিচ্ছি। এবার এই গাজরটাকেও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। এই গাজরটাকেও আমি কিন্তু আরো এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতে পাচ্ছেন গাজরের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে আর এটা কিন্তু একটু সেদ্ধ হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর আমরা রেগুলার যে ভাজিটা করি সবজি, সেই রকম করে একটি ভাজি তৈরি করে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের ধনিয়া গুঁড়া, কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই সবজিগুলোকে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে ভেজে নেব। আর সবজিগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার এই সবজিগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এটাকে আমি একটু সাইড করে নেব।
এগুলোকে আমি একটু সাইড করে নিয়েছি, নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। এবার ডিমটাকে আমি একটি হাতাতে চতুর্দিকে ছড়িয়ে দিব। আর এটাকে কিন্তু প্রথমেই আমি উল্টিয়ে নিব না, যখন নিচ থেকে একটু শক্ত হয়ে আসবে তারপরে কিন্তু আমি এই ডিমটাকে ঝুরি করে নিব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মতো আমি ডিমটাকে রেখে দিয়েছিলাম, আর কয়েক সেকেন্ড রেখে দেওয়ার কারণে ডিমের পুরোতে কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি হাতা দিয়ে খুব সুন্দর করে ঝুরি করে নিচ্ছি। ডিমটা ঝুরি করা হয়ে গেলে আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ডিম আর সবজি খুব ভালোভাবে ভেজে নেব। ডিম আর সবজিটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে দেখতে পাচ্ছেন কোনো প্রকারের কিন্তু পানি নেই। সবজিগুলো কিন্তু একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। আমার এ পর্যায়ে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো সবজি এই কড়াই থেকে বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি আরও এক মিনিটের মতো এভাবে মথে নেব। ডোটা মথে নেওয়ার পরে কিন্তু এই ডোটা আরও অনেকটা সফট হয়ে যাবে। আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি যে কয়েক পিস নাস্তা তৈরি করব সেই কয়েক পিস করে কিন্তু কেটে নেব। লেচিগুলো যদি একটু ছোট বড় হয় তারপরে কিন্তু এগুলোকে আমি আরেকটু কেটে নেব। এখন এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মুড়িয়ে নেব। মুড়িয়ে মুড়িয়ে এটাকে একটি বলের শেপ তৈরি করে নেব। এবার এটাকে আমি একটু হাত দিয়ে চেপে বড় করে নেব। এরকম চেপে চেপে একটি বাটির মতো করে বানিয়ে নিব। আমরা পুলি পিঠার যে বাটিটা তৈরি করি সেরকম করে একটি বাটি তৈরি করব। এরপর যে আমার বাটিটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরগুলো। এখানে এক চামচের মতো পুর দিয়ে আমি এই মুখটাকে খুব সুন্দর করে বন্ধ করে নিব, যেন এগুলো ভাজার সময় আর এই মুখটা খুলে না যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে চতুর্দিক থেকে ঘুরিয়ে এটাকে বন্ধ করে নিচ্ছি। আমি এর মুখটা বন্ধ করে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এরকম আলতোভাবে হাতে চাপ দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে। এটাকে কিন্তু খুব বেশি বড় বানানোর প্রয়োজন নেই।
এটা যদি খুব বেশি বড় বানানো হয় তাহলে কিন্তু এটা ভাজার সময় পুরটা বের হয়ে যেতে পারে। এবার একটি চাকু দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। একটু এভাবে দাগ কেটে নিলে তাহলে কিন্তু এটা এগুলো ভাজার সময় আর ফুলে উঠবে না। আমার এ পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলেতে ভেজে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আমি আজকের এই নাস্তাটি কিন্তু খুব বেশি তেলে ভাজবো না, সামান্য একটু তেলেই ভেজে নেব। এখন এর মাঝে বানিয়ে রাখা এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যে কয়টি দিয়ে ভেজে নেওয়া যাবে আমি সেই কয়টি কিন্তু দিয়ে দিব। আর এটা কিন্তু বানিয়ে রাখার পর একটু ছোট হয়ে গেছে, এটাকে হাত দিয়ে চেপে আর একটু বড় করে নিলাম। আর এর এক পাশে যখন কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পিঠাগুলোকে প্রায় আমি তিন থেকে চার মিনিটের মতো এভাবে ভেজে নিব। আর দুপাশে কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিব। আর এর মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে কিন্তু আবারও উল্টে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর দুই পাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, অল্প কিছু তেল দিয়েই কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সবগুলো ভেজে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলোকে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন, আবার সকালে কিংবা বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন। এখান থেকে একটিকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, এর ভিতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।